সুন্দর হর্স শো উপস্থাপন করতে চলেছে।
শুরু হচ্ছে হর্স শো।
এখন ওয়ার্ম আপ করবে। নেতৃত্বে আছেন রাইডিং মাস্টার শাশ্বতনাথ ভট্টাচার্য ইন্সপেক্টর।
এবং এই টিমে রয়েছে এসআই সন্তু দে। ওনার যে ঘোড়া সে হলো স্নেহা। আছেন রাজদেব সরকার, ওনার ঘোড়া হচ্ছে রানী। রাজদীপ সরকার রানীকে নিয়ে চলেছেন। চেরির পিঠে আছে উমাশঙ্কর শ, তিতুমিরের পিঠে রয়েছেন আশিস নস্কর, আকাশ চক্রবর্তীর ঘোড়া এলভিস, শিবাজি যাদব ওনার ঘোড়া লিলি, সুব্রত হালদার ওনার ঘোড়া চারুলতা এবং সৌরভ দত্ত ওনার ঘোড়া সাই।
এখানে একটু বলে রাখি, এই যে স্নেহার নাম করলোই মাত্র, স্নেহা সদ্য হয়ে যাওয়া অল ইন্ডিয়া পুলিশ ইকুয়েস্ট্রিয়ান চ্যাম্পিয়নশিপে, যেটা হায়দ্রাবাদে হয়েছিল ন্যাশনাল পুলিশ একাডেমিতে, সিলভার মেডেল পেয়ে একাডেমির নাম উজ্জ্বল করেছে। আর চেরির কথা বললো, চেরিও কিন্তু কম যায় না। চেরি লাস্ট অল ইন্ডিয়াতে দুটি ব্রঞ্জ মেডেল পেয়ে একাডেমির নাম উজ্জ্বল করেছিল।
হায়দ্রাবাদে আমাদের এই টিম যে ব্রোঞ্জ মেডেল পেয়েছিল তারই কিছু কুচকাওয়াজ আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে।
শুরু হয়ে গেল শো জাম্পিং। প্রথমে আসছেন inspector Somnath Bhattacharya, riding master, leader ঘোড়াতে। Leader is always a leader. দেখা যাক লিডার কেমন কেরামতি দেখায় আজকের এই মাঠে সম্মানীয় অতিথিদের সামনে। Wow,
এক একটি বাধা অবলীলায় অতিক্রম করছে লিডার।
excellent, another hurdles crossed. এইবার আসছে মাঠে শো করতে স্নেহা, আর স্নেহার পিঠে চেপে আছে এস I Santu দে। এই যে বললাম স্নেহা সিলভার মেডেল পেয়েছে হায়দ্রাবাদে অল ইন্ডিয়া পুলিশ ইকুয়েস্ট্রিয়ান চ্যাম্পিয়নশিপে। ওয়াও, কি অবলীলায় এই বাধাগুলো অতিক্রম করছেন, যেন মনে হচ্ছে কিছুই না, কিন্তু কি টাফ।
স্নেহার আরেকটি নাম রয়েছে, সেটি হলো সিলভার রানী।
ওয়াও, সিলভার রানী, বাহ দারুণ তো। সিলভার রানীর কি তেজ কিন্তু না, দারুণ তেজিয়াল একটি ঘোড়া। ওয়াও, দারুণ। আমার মনে হয় দারুণটা খুব কম হয়ে যাচ্ছে।
অসাধারণ।
করতালির মাধ্যমে তাকে আরো উজ্জীবিত করতে হবে।
কোনো কিছুই নাই ঘোড়ার কাছে এটা।
এএসআই সন্তু দে দক্ষ হাতে অশ্ব সঞ্চালন করে আমাদেরকে আনন্দ দিলেন।
পরবর্তীতে আসতে চলেছেন রাজদীপ সরকার, তার রানী ঘোড়াতে চেপে। দেখি রানী কেমন শো দেখায়। রানী কি আগের যে দুজনকে দেখলাম তাদেরকেও ছাড়িয়ে যাবে?
হ্যাঁ, প্রথম জাম্পেই ছাড়িয়ে গেছে।
রানী কিন্তু সেরকম রানীর মতন চালেই চলছে, রাজকীয় একটা চাল। ও সাবাস রানী, সাবাস,
এ দৃশ্য সত্যিই চিত্তাকর্ষক।
দুর্দান্ত। চলে আসছে চেরি, সে বলছে আমিও কিন্তু কিছু কম নই, তোমরা রানীকে এত সাবাস বললে, আমাকেও সাবাস বলো।
ও,
আর চেরিকে যে চালনা করছে তিনি হচ্ছেন কনস্টেবল উমাশঙ্কর সাউ।
এক সে বড়কর এক।
চেরি কিন্তু সেই চেরি যার কথাই মাত্র বললাম, ব্রঞ্জ মেডেল পেয়েছিল লাস্ট অল ইন্ডিয়াতে, দুটি ব্রঞ্জ মেডেল, তাও একটি না। চেরি দেখিয়ে দিচ্ছে যে রানী, লিডার, এদের এত তোমরা প্রশংসা করছো, আমিও কিছু কম নই। সাবাস। তিতুমির প্রবেশ করলো মাঠে, আর তাকে চালনা করছেন আশিস নস্কর।
একটু দূর থেকে আসতে হতো, তাই না? একটু দূর থেকে আসতে হতো।
দুর্দান্ত তিতুমির।
তিতুমিরকে চালনা করছেন আশিস নস্কর।
কিছুদিন ডাইনে বাঁয়ে দেখে ঠিক জায়গা থেকে জাম্প করেছে।
পরবর্তী আসছে কনস্টেবল আকাশ চক্রবর্তী এলভিস ঘোড়া নিয়ে। ও না, এলভিস নয়, আমি ভুল বললাম, শিবানী যাদব নিয়ে আসছেন লিলি ঘোড়াকে।
ঘোড়া ঘোড়া চালনা করা <coughs> ঘোড়া চালনা করার দক্ষতা প্রয়োজন কিন্তু, হ্যাঁ।
লিলিকে দেখে ব্ল্যাক বিউটির কথা মনে পড়ে গেল আমার। ছোটবেলায় ব্ল্যাক বিউটির কথা যখন পড়ছিলাম, কিরম যেন মনে হচ্ছিল মানে সে যেন আমার কাছেই থাকে।
ওয়াও, দম আছে ঘোড়ার, হ্যাঁ?
লিলিও যেন সেই ব্ল্যাক বিউটি।
মনে হচ্ছে এই ঘোড়ার পায়ে স্প্রিং লাগানো, জায়গায় দাঁড়িয়ে মারছে।
প্রথম দুটি জাম্পে লিলি সকলের মন জয় করে নিয়েছে।
মার, বড় করে দে একটা, পক্ষীরাজের মতো দে, পক্ষীরাজ। সাবাস।
যে এলভিসের কথা বলেছিলাম সে এখন প্রবেশ করছে, আর সে এলভিসকে নিয়ে এসেছেন কনস্টেবল আকাশ চক্রবর্তী।
কিভাবে বুঝতে পারছে যেটা এলভিস?
এই ওরা সবাই কি চলে গেছে নাকি ওখানে মার্চিং এ? এই তোদের কি মার্চিং নেই নাকি?
সাবাস।
যাবে এই যাবে এই যাবে এই যাবে, তোদের মার্চিং নেই? ওখানে সবাই চলে গেছে না?
এবারে কিছু ট্রিক্স জাম্প দেখানো হবে।
ওরা কারা?
এই ট্রিক্স জাম্প দেখাবেন
এই শামসুদ্দিন, ওই বলছি ওখানে দোকান বসেছে।
রাইডিং মাস্টার স্যার এবং এএসআই সন্তু দে।
রেসপন্স।
শুধু কি আমি?
বাহ।
অসাধারণ, অসাধারণ, দুর্দান্ত একটি শো আমরা দেখলাম।